আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এখানে djdc সোলার স্থাপন করতেছি।
বাবারে জিগাও, বাবা কি করো?
আর সবচেয়ে বড় কথা হয়েছে, যারা আমার দর্শক আছে তাদের জন্য আমার গিফট আছে আম গাছের, কিন্তু শর্ত আছে এই গাছের তলায় এসে আখ করে খাওয়া, হাতে পারা যাবে না, হাত করে থাকলে অটোমেটিক মুখের ভিতরে চলে আসবে। আপনারা সে আশায় থাকেন আর দেখতে থাকেন যে যাদের বাসায় এরকম আম গাছ আছে, এই আম গাছের তলে অবশ্যই প্যানেলগুলো স্থাপন করবেন না। এর কারণ হচ্ছে এই আম পয়রা প্যানেল ভেঙে যেতে পারে, এর জন্য আমরা সাইডে দিচ্ছি। দেখেন যে আমার আরেক রয়্যাল বেঙ্গল টাইগার ইঞ্জিনিয়ার কিভাবে কাজ করতে পারে, যে সুন্দর এক গেঞ্জি রাখছে। আর দ্বিতীয় কথা হইতেছে, দেখেন যে আম গাছের জন্য আমরা প্যানেল গুলা সুন্দর করে গুছাই দিচ্ছি, কত সুন্দর হয়েছে। দেখেন অ্যাঙ্গেল গুলো অনেক সুন্দর হয়েছে। আমরা এই জায়গা থেকে বাইশশো ওয়াট প্যানেল স্থাপন করছি, আশা করি বাইশশো ওয়াট এই হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবো। তো দেখতে থাকেন আর সবাই আমাদের সাথে থাকেন।